শেখ হাসিনা চাইলেই পারত বাংলাদেশের মানুষের কাছে নিজেকে একটা উচ্চ স্তরে নিতে, কিন্তু সে সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া অনুভূতিকে গুরুত্ব না দিয়ে দমন নিপীড়ন চালিয়ে নিজেকে, নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার লক্ষ্যে সে মানুষকে খুন খুনের মত্ত হয়েছিল, যার ফলাফল পাঁচই আগস্ট। যে কারণে সাধারণ মানুষ, ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছিল, ঠিক সেই একই চাপ চাওয়া এবং পাওয়াগুলো কি এই অন্তর্বর্তীকালীন সরকার অনুভব করতে পারছেন কিনা, তারা বুঝতে পারছেন কিনা যে মানুষ কি চাইছে, মানুষের চাওয়া কি, তাদের প্রাপ্তি কি। আমরা শেখ হাসিনার যেই বিদায়, সেই বিদায়ের পরে, পলায়নের পরে অনেককেই দেখেছি আনন্দ ফুর্তিতে মত্ত থাকতে, কিন্তু সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা সেই আনন্দ অনুষ্ঠান করতে পারিনি। আমরা তো দেখেছি যে হাসিনার পলায়নের পরে মাত্র ফাইভ পার্সেন্ট অর্জন হয়েছে আমাদের এবং নাইনটি ফাইভ পার্সেন্ট এখনো অধরা। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিপ্লবের ফসল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সমর্থন জানিয়েছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যে অথর্ব উপদেষ্টাগুলো আছে, যারা আজও পর্যন্ত কোন প্রক্রিয়াকে সঠিক প্রক্রিয়ার ভিতরেই যেতে পারেনি, সে হোক আহতদের চিকিৎসা পুনর্বাসন, নিহতদের পরিবারের পুনর্বাসন, সে হোক সামাজিক আইন প্রতিষ্ঠায় বা বিচার কার্যের দিকে অথবা সন্ত্রাস নির্মূলে। আপনারা খেয়াল করে দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে যে লোকটা নিয়োগকৃত আছে, সে বাংলাদেশের কোন আইন শৃঙ্খলাকেই রান করতে পারেনি। এমন অপদার্থ উপদেষ্টা দিয়ে আমরা কি করব? আপনারা খেয়াল করেছেন যে উপদেষ্টাগুলো আছে তারা কিন্তু বিপ্লবের শক্তির না। বিপ্লবের শক্তি, বিপ্লবের পরে বিপ্লবের শক্তির ভিতর থেকে যদি নেতৃত্ব না আসে, তাহলে তারা কখনোই বিপ্লবকে ধারণ করতে পারে না এবং বিপ্লবের চাওয়াকে বুঝতে পারে না। সে জায়গায় এই সরকার ব্যর্থ হয়েছে। এই সরকার একটা জায়গায় কিছুটা সফল, সেটা হলো আগে ভারতের সীমান্ত যে আগ্রাসন ছিল, ভারতের সীমান্ত হত্যা হতো এবং মোদীর সামনে নবভারতের সরকার শেখ হাসিনা, আপনারা সিকিমের লেন্দুপ দর্জির কথা স্মরণ করুন, সেই লেন্দুপ দর্জিতে পরিণত হয়েছিল শেখ হাসিনা। সেখানে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, সীমান্তে হত্যার বিরুদ্ধে কথা আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারছি এবং তার কারণ ডক্টর ইউনূসের মতন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি আছেন। কিন্তু শুধু একজন নেতৃত্বের জন্যই সবকিছু সফল হতে পারে না। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা ব্যর্থ। আমরা খেয়াল করে দেখেছি, আমরা খেয়াল করে দেখেছি মিডিয়ার নামে, রাজনীতি নামে, সামাজিক সংগঠনের নামে, এনজিওর নামে যারা বাংলাদেশে আছে তারা প্রত্যেকে ভারতের লেজুড়বৃত্তি করছে। সন্ত্রাসীর গ্রেপ্তারের ক্ষেত্রে তাদের তৎপরতা খুবই কম, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর মনে রাখবেন, রাষ্ট্র ব্যবস্থাপনা কি আর জনগণ আসলে কি। আপনারা সবাই বিগত তিপ্পান্ন বছরের চর্চার ফলে যে কাজগুলো করেছেন, আপনারা দাসে পরিণত হয়েছেন। আপনারা জনগণ নাগরিকের জায়গা থেকে না, জনগণের জায়গা থেকে নাগরিক হতে পারেননি, আপনাদের নাগরিক হয়ে উঠতে হবে। যোগ্য প্রশাসক প্রশাসক না হলে এই তিপ্পান্ন বছরের যে অরাজকতা এবং ব্রিটিশ কাঠামো, এই কাঠামো থেকে বেরিয়ে না আসলে বাংলাদেশে কোনো কিছুই হবে না। আমি সচিবালয়ের দিকে আঙুল রেখে বলতে চাই, ওখানে যেসব সচিবরা আছে, যেসব মন্ত্রণালয়ে উচ্চপদস্থ কর্মকর্তা আছে, তারা নিজেদের ব্রাহ্মণ মনে করে এবং তাদের অধীনস্থ যারা আছে তাদের মনে করে শূদ্র। আপনাদের আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই রাষ্ট্রের আমলা হোক, কর্মকর্তা হোক এবং কর্মচারী হোক, তারা রাষ্ট্রের সেবায় নিয়োজিত দাস, তাদের শপথ ভুলে গেলে চলবে না। আপনাদের কিছুদিন আগে একটা ঘটনা বলি, এইটা বিদ্যুৎ উপদেষ্টা আর ভালো করে জানেন, এই বিদ্যুৎ উপদেষ্টা কে ছিল? বাংলাদেশের যেসব আপনারা বিদ্যুৎ কেন্দ্রগুলো দেখেছেন, যে বিদ্যুৎ কেন্দ্রগুলোর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, তখনকার সময় তিনি সচিব ছিলেন। আপনারা বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতির কথা জানেন এবং মাঝে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের ভেতরকার যে সমস্যার কথা জানেন। দেখেন, এক একটা মন্ত্রণালয়ের ভিতরে এমন অবস্থা যে একটা পাইপ দিয়ে ঢুকলে দুইশোটা মুখ বের হয়। একজন সাধারণ মানুষ হোক আবার রাষ্ট্রের কর্মচারী হোক, তারা নিজ নিজ জায়গা থেকে বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তেমনই বিদ্যুৎ জায়গায় পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা সেকশন তৈরি করে রেখেছে তারা, এবং সেখানে আরো অনেক যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা অনেকেই জানেন না। এখানে অনেকটা ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমে তৈরি করা হয়েছে। যেমন দুই হাজার চোদ্দ সাল থেকে পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন ধরনের কর্মকর্তা কর্মচারীগণ তাদের ভিন্ন ভিন্ন গ্রুপে তাদের বিভিন্ন বৈষম্য নিয়ে অনেক ধরনের কথা বলেছিল, এবং তারা এই সরকারের আগের সরকারের সময় আন্দোলন করে এবং এই সরকারের পরে আন্দোলন করে। সেই আন্দোলনের জায়গা আমরা দেখেছি তাদের প্রধান এবং সঠিক যে চাওয়াটা, যে বৈষম্যটা, সেই বৈষম্য দূর করার বদলে তাদের রাষ্ট্রদ্রোহী ট্যাগ দিয়ে তাদের জেলে ভরে দেওয়া হয়েছে। অনেকেই আছে।